হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনার ত্বক কি মলিন ও বিবর্ণ হয়ে গেছে? চাইলেও কি পাচ্ছেন না সেই উজ্জ্বলতা? আজকের ভিডিওতে আমি শেয়ার করব একটি জাদুকরী ফেস প্যাক, যা মাত্র কয়েকদিনেই আপনার ত্বককে করবে ফর্সা, দাগহীন ও চকচকে, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। আশা করি ভিডিওটি আপনাদের অনেকের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে এরকম আরও সুন্দর ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন এই ফেস প্যাকটি ব্যবহার করে আপনার কেমন লেগেছে অ্যান্ড নেক্সট যে কোন ভিডিও দেখতে চান। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ফেস প্যাকটা তৈরি করতে যা যা উপকরণ লাগবে তা হচ্ছে দুই চা চামচ বিটরুট পেস্ট সিদ্ধ করে ব্লেন্ড করা, এক চা চামচ বেসন এবং এক চা চামচ টক দই, হাফ চা চামচ লেবুর রস। এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। সবগুলো উপকরণ মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। চাইলে এটার সাথে একটু গোলাপ জলও মিশাতে পারেন মসৃণ করতে। দেন এটা যখন একটা থিক কনসিস্টেন্সির পেস্ট আকারে তৈরি হয়ে আসবে তখন এটাকে ফেসের মধ্যে ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের পদ্ধতি হচ্ছে পরিষ্কার মুখে ফেস প্যাকটি লাগাতে হবে এবং অবশ্যই আপনার গলায়ও লাগাবেন। বিশ মিনিট অপেক্ষা করুন, এটা যখন ড্রাই হয়ে আসবে এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিনবার ব্যবহার করলেই পার্থক্য বুঝতে পারবেন। এই প্যাকটি হচ্ছে যাদের স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ তারা ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন। যদি স্কিনে স্যুট করে সেক্ষেত্রে ইউজ করতে পারেন, আর যদি স্কিনে ব্যবহারের পর কোনো ধরনের খারাপ লাগে সেক্ষেত্রে আপনি এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। এখন বলছি এই ফেস প্যাকটির উপকারিতা। ত্বক ফর্সা ও উজ্জ্বল করে। বিটরুটে থাকা বিটা ক্যারোটিন, ভিটামিন সি ও আয়রন ত্বককে ফর্সা ও গ্লোয়িং করতে সাহায্য করে। দাগছোপ দূর করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দাগ, পিগমেন্টেশন ও কালো দাগ হালকা করে। প্রাকৃতিক একটা ব্লাশ লুক দেয়। বিটরুটের হালকা গোলাপি রং মুখে প্রাকৃতিক ব্লাশ বা গ্লো নিয়ে আসে। ত্বক করে মসৃণ ও নরম। বিটরুট ও দই মিলে ত্বকের রুক্ষতা কমায়, স্কিন টেক্সচার উন্নত করে এবং এটা ব্রণ কমায় ও রোধ করে। এর অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্রণ কমাতে সাহায্য করে এবং এটা ত্বক টান টান রাখে ও অ্যান্টি এজিং গুণ রাখে। যেমন এটা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান স্কিনকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে, বার্ধক্যের ছাপ কমায় এবং এটা নিয়মিত ব্যবহারে রোদে পড়ে যাওয়া ত্বকও স্বাভাবিক রঙে ফিরে আসে। সো যারা স্কিনটা অনেক বেশি কালচে হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, ইনস্ট্যান্ট স্কিনে ব্রাইটনিং এফেক্ট দরকার, তারা ডেফিনেটলি এই প্যাকটিকে ট্রাই করতে পারেন। আশা করি আপনারা অনেক ভালো বেনিফিটস পাবেন। অ্যান্ড এই প্যাকটা দিনে এবং রাতে যে কোনো সময় ব্যবহার করা যায় এবং সব ধরনের ত্বকে এটাকে ব্যবহার করা যাবে। ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।